Hello friends, welcome back to my channel. আজ কিছু অজানা প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে চলে এলাম। যাদের অজানাকে জানার প্রবল ইচ্ছা, তারা ভিডিওটি কন্টিনিউ করুন, শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ছেড়ে যাবার আগে একটি করে লাইক দিয়ে যাবেন, লাইকটা দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর যদি কোনো ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? সঠিক উত্তর হলো আম। পাকা আমে প্রায় সিক্সটি পারসেন্ট বিটা ক্যারোটিন থাকে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। কি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর হলো থানকুনি পাতা। থানকুনি পাতার রস প্রতিদিন দু চামচ করে খেলে চুল পড়া অনেকটাই বন্ধ হয়ে যায়। কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? সঠিক উত্তর হলো কাঠবাদাম। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপকারী উপাদান, যা মানুষের বুদ্ধির বিকাশ ঘটাতে সাহায্য করে। কোন ফল খেলে দ্রুত ওজন কমে? সঠিক উত্তর হলো বাতাবি লেবু। বাতাবি লেবু খেলে মানুষের দ্রুত ওজন কমে। আর এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধে সাহায্য করে থাকে। দুঃখ পেয়ে কাঁদলে আমাদের চোখের জলের সাথে কোন হরমোন নিঃসৃত হয়? সঠিক উত্তর হল স্ট্রেস হরমোন। হাওড়া ব্রিজের চাবি কার কাছে আছে? সঠিক উত্তর হল হাওড়া ব্রিজের চাবি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে আছে। সাইকেল আবিষ্কার কোন দেশ প্রথম করেছিল? সঠিক উত্তর হল সাইকেল আবিষ্কার প্রথম জাপানে হয়েছিল। কোন গাছ ঘরে থাকলে সবসময় মন ভালো থাকে? সঠিক উত্তর হল ইংলিশ আইভি, ল্যাভেন্ডার, বিভিন্ন প্রকারের হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে রাখলে মানুষের মন ভালো থাকে। এখনও পর্যন্ত কতজন মানুষ চাঁদে গেছে? সঠিক উত্তর হলো এখনও পর্যন্ত বারো জন মানুষ চাঁদে গেছে।
আমরা যখন জন্মগ্রহণ করি দুটো ভয় নিয়ে জন্মগ্রহণ করি, সে দুটো ভয় কি কি? সঠিক উত্তর হলো, আমরা যখন জন্মগ্রহণ করি যে দুটো ভয় নিয়ে জন্মগ্রহণ করি তার একটি হলো পড়ে যাবার ভয়, আরেকটি হলো জোরালো শব্দের ভয়। কি খেলে হাই প্রেশার কমে? সঠিক উত্তর হলো কিশমিশ। যাদের হাই প্রেশার আছে তারা প্রতিদিন কিশমিশ খেতে পারেন, তাহলে দ্রুত হাই প্রেশার আয়ত্তে চলে আসবে, কারণ কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে যা প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে। রাতে ডিম খেলে কি হয়? সঠিক উত্তর হলো, বিশেষজ্ঞদের মতে রাতে ডিম খেলে ভালো ঘুম হয়। তবে জিআরডি রোগে আক্রান্ত ব্যক্তিরা রাতে ডিম খেলে ডিমের ফ্যাটযুক্ত উপাদান ঘুমের বাধা সৃষ্টি করতে পারে। একজন মানুষ তার পুরো জীবনকালে কতগুলো তথ্য মনে রাখতে পারে? সঠিক উত্তর হলো, একজন মানুষ তার পুরো জীবনকালে ছোট বড় মিলিয়ে দেড় লক্ষ কোটি তথ্য মনে রাখতে পারে। কোন পশুর দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? সঠিক উত্তর হলো, উটের দুধ থেকে ওষুধ তৈরি করা হয়। সর্ষের তেল পায়ের তলায় মালিশ করলে কোন রোগ হয় না? সঠিক উত্তর হলো, পায়ের তলায় সর্ষের তেল মালিশ করলে নার্ভের রোগ হয় না। আমাদের শোয়ার বালিশ মাসে কতবার রোদে দেওয়া উচিত? সঠিক উত্তর হলো, আমাদের শোয়ার বালিশ মাসে কমপক্ষে চারবার রোদে দেওয়া উচিত। কোন দেশের পরীক্ষায় নকল করলে সাত বছরের জেল হয়? সঠিক উত্তর হলো, চীনে বিশেষ কিছু পরীক্ষার ক্ষেত্রে টুকলি করলে সাত বছরের জেল, এই নিয়মটা চালু রয়েছে। দাঁড়িয়ে জল খেলে আমাদের শরীরের কী ক্ষতি হয়? সঠিক উত্তর হলো, ডাক্তারদের মতে দাঁড়িয়ে জল খেলে আমাদের স্নায়ু উত্তেজিত হয় ও রক্তচাপ বেড়ে যায়, কিডনির কার্যক্ষমতা কমে যায়, শরীরের ভেতরের ছাঁকনিগুলো কুঁচকে যায় ও নেফ্রনগুলো শরীর থেকে টক্সিন কমানোর সুযোগ পায় না। এছাড়া দাঁড়িয়ে জল খেলে হজমের সমস্যাও দেখা দেয়। কোন দেশের ফেসবুকে কোনো মেয়েকে I love you লিখলে জেল হয়?
সঠিক উত্তর হলো সৌদি আরব। তবে যাকে I love you লেখা হয়, তিনি যদি পুলিশের কাছে কমপ্লেন করে, তবেই যিনি লিখেছেন তার জেল হবে। বই পড়লে কোন রোগ হয় না? সঠিক উত্তর হলো প্রতিদিন বই পড়লে আলজাইমার রোগে আক্রান্ত হবার সম্ভাবনা অনেকটাই কমে যায়। কোন দেশে বিয়ের পর নতুন বর বউকে ডিম ছুঁড়ে মারা হয়? সঠিক উত্তর হলো স্কটল্যান্ড। এখানে বিয়ের পর নতুন বর বউকে ডিম ছুঁড়ে মারা হয়, এরম একটা ব্যাপার প্রচলিত আছে। জল খাওয়ার সাথে সাথে আমাদের মস্তিষ্ক কত শতাংশ তাড়াতাড়ি কাজ করতে শুরু করে? সঠিক উত্তর হলো জল খাওয়ার সাথে সাথে আমাদের মস্তিষ্ক চার থেকে পাঁচ শতাংশ তাড়াতাড়ি কাজ করতে শুরু করে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।